হ্যালো, আমি ফাইন্যান্স অ্যান্ড ফ্রিডম থেকে বলছি। এই ভিডিওতে আমি আপনাকে 12টি উপায় দেখাবো যেগুলো দিয়ে আপনি আরও বেশি টাকা সঞ্চয় করতে পারবেন। টাকা সঞ্চয় করা সম্পদ গড়ে তোলার এবং আর্থিক স্বাধীনতা পাওয়ার অন্যতম সেরা উপায়। তাই আপনি যদি আপনার আর্থিক বিষয়গুলো নিয়ন্ত্রণে নিতে প্রস্তুত থাকেন, তাহলে চলুন শুরু করি। প্রথমত, একটি সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য থাকলে আপনি কোনো কিছুর দিকে এগিয়ে যেতে পারেন এবং এটি আপনাকে অনুপ্রাণিত থাকতে সাহায্য করে। প্রথমে একটি বাস্তবসম্মত সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণ করুন। দ্বিতীয়ত, একটি বাজেট তৈরি করুন। বাজেট করা আপনার আয় ও খরচ ট্র্যাক করার জন্য অপরিহার্য এবং কোথায় কোথায় খরচ কমানো যায় তা চিহ্নিত করতে সাহায্য করে। তৃতীয়ত, আপনার খরচ ট্র্যাক করুন। আপনার খরচ ট্র্যাক করলে আপনি নিজের খরচের অভ্যাস সম্পর্কে আরও সচেতন হতে পারবেন এবং কোথায় কোথায় খরচ কমানো যায় তা চিহ্নিত করতে পারবেন। চতুর্থত, অপ্রয়োজনীয় খরচ কমান। আপনার খরচের দিকে ভালোভাবে নজর দিন এবং দেখুন কোথায় কোথায় খরচ কমানো যায়, যাতে জীবনযাত্রার মানে কোনো প্রভাব না পড়ে। এর মধ্যে থাকতে পারে কম বাইরে খাওয়া, বাড়িতে কফি বানানো বা অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করা। 5. বাসস্থানে সাশ্রয় করুন। সম্ভব হলে আরও সাশ্রয়ী কোনো এলাকায় চলে যাওয়া বা বাড়ির একটি অংশ ভাড়া দিয়ে অতিরিক্ত আয় করার কথা ভাবুন। 6. পরিবহন খরচে সাশ্রয়। কারপুলিং, গণপরিবহন বা সাইকেলে করে কাজে যাওয়ার মতো খরচ সাশ্রয়ী পরিবহন বিকল্প খুঁজে দেখুন। আপনি চাইলে আপনার গাড়ি বিক্রি করে আরও জ্বালানি সাশ্রয়ী গাড়ি কিনতে পারেন। 7. বীমার জন্য বিভিন্ন জায়গায় খোঁজ করুন। শুধু প্রথম যে বীমা পলিসি পাবেন সেটাতেই থেমে যাবেন না। বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে কোটেশন নিয়ে তুলনা করুন, যাতে আপনি সবচেয়ে ভালো ডিলটি পান। 8. বিল নিয়ে দরকষাকষি করুন। সার্ভিস প্রোভাইডারদের সঙ্গে আপনার বিল নিয়ে দরকষাকষি করতে ভয় পাবেন না। শুধু জিজ্ঞেস করলেই কতবার কম রেট পেতে পারেন সেটা দেখে আপনি অবাক হতে পারেন। 9. আয় বাড়ান। সাইড হ্যাসল শুরু করা বা অফিসে বেতন বাড়ানোর জন্য অনুরোধ করার মতো উপায়ে আয় বাড়ানোর চেষ্টা করুন। 10. আপনার সঞ্চয় স্বয়ংক্রিয় করুন। আপনার চেকিং অ্যাকাউন্ট থেকে সঞ্চয় অ্যাকাউন্টে স্বয়ংক্রিয়ভাবে টাকা ট্রান্সফার সেট করে দিলে সঞ্চয় করা সহজ হয়ে যাবে। 11. ক্যাশব্যাক রিওয়ার্ড ব্যবহার করুন। ক্যাশব্যাক রিওয়ার্ড প্রোগ্রামের সুবিধা নিন, এমন ক্রেডিট কার্ড ব্যবহার করুন যেগুলো কেনাকাটায় রিবেট দেয়। শুধু খেয়াল রাখবেন, প্রতি মাসে পুরো বিল পরিশোধ করবেন।
12. বুদ্ধিমানের মতো বিনিয়োগ করুন। আপনার সঞ্চয় বিনিয়োগ করার কথা ভাবুন, যাতে সময়ের সাথে সাথে সম্পদ বাড়ে। সামান্য জ্ঞান আর গবেষণার মাধ্যমে আপনি সচেতনভাবে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারবেন। মনে রাখবেন, টাকা সঞ্চয় করা একটা যাত্রা, কোনো গন্তব্য নয়। এই টিপসগুলো মেনে চললে এবং আপনার আর্থিক লক্ষ্যগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকলে আপনি উজ্জ্বল ভবিষ্যতের জন্য মজবুত ভিত্তি গড়ে তুলতে পারবেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আরও সঞ্চয় ও আর্থিক স্বাধীনতা টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।